ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর গতিপথ পরিবর্তন করে বাংলার দিকে এগিয়ে আসছে। এর ফলে বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে। টানা তিন থেকে চার দিন চলতে পারে ব্যাপক ঝড় বৃষ্টি। নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। বিপদের মুখে বাংলা, ঘূর্ণিঝড়ের প্রভাবে ফের টানা তিন থেকে চার দিন ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। গতকাল রাতেই অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় মন্থা। এর ফলে গতকাল রাত থেকে উপকূলবর্তী এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়। উপকূলে আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার। ঘূর্ণিঝড়ের প্রভাবে গতকাল সন্ধ্যা থেকেই বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। কলকাতা সহ হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম সহ বিভিন্ন এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছে। আজ থেকে দুর্যোগ বাড়ার আশঙ্কা, একাধিক জেলায় হতে পারে ভারী বৃষ্টি। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দেখে নিব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় কবে থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, কোন কোন জেলাগুলিতে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে বুধবার সকাল থেকেই দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে সমগ্র বাংলার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। বিশেষ করে পশ্চিমবঙ্গের পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে আজ সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। উপকূলে যখন আছড়ে পড়ে গতকাল, তার আগে থেকেই উপকূলীয় জেলাগুলিতে মেঘ ঢুকে পড়েছে। গতকাল বিকেলের পর থেকে ধীরে ধীরে উপকূলবর্তী এলাকাগুলিতে মেঘ প্রবেশ করে কম বেশি সব জেলাতেই। আজকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি দেওয়ার মতো মেঘ কিন্তু ঢুকে পড়েছে। এদিকে অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকায় ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়েছে। গতকাল রাতে যখন ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ে উপকূলের, ঠিক সেই সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় একশো কিলোমিটার। গতকাল রাতে যখন ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ে ঠিক সেই মুহূর্তে ঘূর্ণিঝড়টি খুব শক্তিশালী হয়ে আছড়ে পড়ে বিশাখাপত্তনমের ঠিক কাকিনাড়া ও সংলগ্ন মছলিপত্তনম এলাকাতে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়েছিল গতকাল রাতে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়টি আরও কিছুটা ভিতরে ঢুকে পড়ে অন্ধ্রপ্রদেশের ভিতর দিকে গিয়ে অবস্থান করছে। ফলে আজ সারাদিন অন্ধ্রপ্রদেশ উপকূলসহ ভিতর দিকের এলাকাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া চলবে। যদিও ঘূর্ণিঝড়ের সরাসরি প্রভাব বাংলাতে পড়েনি, তবে এর পরোক্ষ প্রভাবের কারণে আগামী শুক্রবার ও শনিবার এই দুই দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে বাংলার বিভিন্ন জেলাতে। ভারী থেকে চরম ভারী বর্ষণ, এমনকি প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বাংলার বিভিন্ন জেলাতে। ব্যাপক বিপর্যয় তৈরি হতে পারে বিভিন্ন জেলায়। বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুর্যোগ বাড়তে চলেছে। শুক্রবার রাত থেকেই দুর্যোগ বাড়বে। উত্তরবঙ্গের সব জেলাসহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার জন্য বিপদ কিন্তু বাড়ছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। কেন ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়লেও এর গতিপথ পরিবর্তন করতে শুরু করেছে। এটি আগামীকালের মধ্যে ঘূর্ণিঝড়টি সরাসরি ছত্তিশগড় পেরিয়ে বিহার পেরিয়ে বাংলার দিকে এগিয়ে আসবে। এর ফলে বাংলায় কিন্তু দুর্যোগ বাড়ার আশঙ্কা রয়েছে। তো আসুন দেখে নিব কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বুধবার, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে বাংলাতে? আজকে বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে দুই চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকায় আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও সকাল থেকে খুব একটা ভারী বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে এই সমস্ত এলাকাগুলিতে, যেমন নামখানা, হলদেবাড়ি, খাজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, মহিষাঢাল, ডায়মন্ড হারবার, জয়নগর, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, বারুইপুর, কেতলা, বিষ্ণুপুর, শ্যামপুর, বজবজ, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, হাবড়া, নগরউখড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, মোরগাছা, চন্দননগর, বেলডাঙ্গা, হরিহরপাড়া, নওদা, এদিকে মুরারই, নলহাটি, অমরপুর, দমকা, মহেশপুর, রাজনগর, মল্লারপুর, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দননগর, আরামবাগ, বালিচক, বেলদা, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে কোথাও কোথাও দুই এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আজকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে, যেমন মেহেরপুর, পাবনা, শৈলকুপা, সাতক্ষীরা, শ্যামপুর, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, নগরপুর, কাপাসিয়া এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র মালদাতে কিছুটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাকি উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি দেখা যাচ্ছে না। আর উপকূলবর্তী জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আগামীকাল বৃহস্পতিবার তিরিশ তারিখ আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল তিরিশ তারিখ সেই ক্ষেত্রেও আবহাওয়া বিশেষত মেঘলা থাকবে সারাদিন এবং দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকালও থাকছে। বিশেষ করে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর জেলা বিভিন্ন এলাকা যেমন হলদিয়া, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, নামখানা, কাকদ্বীপ, তার সঙ্গে বারুইপুর, জয়নগর, গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল সকাল থেকে শুরু হয়ে যাবে। পাশাপাশি এদিকে বাংলাদেশের খুলনা, বরিশালের বিভিন্ন এলাকায় হালকা মাঝারি বৃষ্টি আগামীকালও থাকবে। অর্থাৎ আজও আগামীকাল দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে। তবে বিভিন্ন এলাকায় বৃষ্টি বাড়তে পারে। বিশেষ করে কলকাতা সহ হাওড়া, হুগলিতে বৃষ্টির পরিমাণ আগামীকাল বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমানে বৃষ্টি বাড়বে আগামীকাল। বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টি বাড়বে। বীরভূম জেলার কিছু কিছু এলাকায় বৃষ্টি বাড়বে আগামীকাল বৃহস্পতিবার। অর্থাৎ আজও আগামীকাল পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণের সব জেলাগুলিতেই বৃষ্টি রয়েছে। মূলত হালকা মাঝারি বৃষ্টি চলবে, ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণে জেলাগুলিতে নেই। আগামীকাল বাংলাদেশের সমগ্র বিভাগ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সমস্ত বিভাগেই আগামীকাল বৃষ্টি রয়েছে। যদিও আজকে বাংলাদেশের সব বিভাগে বৃষ্টি হচ্ছে না। আগামীকাল বাংলাদেশের সব বিভাগেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে দুর্যোগ বাড়ার সম্ভাবনা, কেননা শুক্রবার হতে হতে ঘূর্ণিঝড় মন্থা সেটা একেবারে মধ্য ভারত থেকে সরাসরি বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে এগিয়ে আসার সম্ভাবনা। বাংলায় কিন্তু বিপদ বাড়তে চলেছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। যদিও ঘূর্ণিঝড়টি বাংলায় ঢুকছে না, সেটা শক্তি ক্ষয় করে এটি নিম্নচাপ রূপে বাংলায় ঢুকবে এবং বাংলায় মূলত উত্তরবঙ্গের মালদা জেলা এবং সংলগ্ন দিনাজপুর ও মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা হয়ে এটা বাংলাতে প্রভাব দেখাবে। এর ফলে পশ্চিমবঙ্গে মূলত পশ্চিমের জেলা হয়ে কিছুটা পশ্চিম বর্ধমানে প্রভাব পড়তে পারে, বীরভূম জেলার বিভিন্ন এলাকায় প্রভাব পড়বে। তার সঙ্গে মুর্শিদাবাদ জেলা এবং উত্তরবঙ্গে সরাসরি প্রভাব পড়ার সম্ভাবনা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে আগামীকাল শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে কিছুটা প্রভাব পড়তে পারে আগামী শুক্রবার রাত থেকে শনিবারের মধ্যে। কিছুটা বৃষ্টি বাড়তে পারে বীরভূম জেলার একেবারে উপরের অংশগুলি, যেমন রামপুরহাট, নলহাটি, সাঁইথিয়া, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন এলাকায় আগামী শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির চরম সম্ভাবনা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি অর্থাৎ সমুদ্র তীরবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, সেই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ শুক্রবার থেকে কমতে পারে। তবে শুক্রবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে।